আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনে আপনারা যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, আশা করছি এই রিয়েল ভাইবা এক্সপিরিয়েন্সগুলো আপনাদের অত্যন্ত উপকারে আসবে। কারণ ভাইবা বোর্ডে এমন কিছু প্রশ্ন আছে যে প্রশ্নগুলো মোটামুটি সবাইকে জিজ্ঞেস করা হয়। এছাড়াও বিষয়ভিত্তিক প্রশ্ন যদি আপনার সাথে মিলে যায় সেগুলো থেকে আপনি কমন পেয়ে যেতে পারেন। জেলা সম্পর্কে প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে কি টুকটাক সাধারণ জ্ঞান সম্পর্কে জিজ্ঞেস করবে। তো চলুন তাহলে এই ভিডিওতে আমরা সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তার একটা রিয়েল ভাইবা এক্সপিরিয়েন্স দেখে নেই। যিনি ভাইবা দিয়েছিলেন তিনি 4 নম্বর বোর্ডে ভাইবা দিয়েছিলেন এবং তিনি ছিলেন প্রথম ভাইবা প্রার্থী। তো ভাইবা বোর্ডে যারা প্রথম প্রার্থী থাকে তাদেরকে কিন্তু অনেক সময় ধরে রাখে, সাধারণত তাদেরকে বেশ লম্বা সময় ধরে রাখে। তো যারা দিনের শুরুতে ভাইবা দিতে যাবেন অবশ্যই তাদেরকে কিন্তু অনেকগুলো প্রশ্ন করা হবে এবং অনেক সময় ধরে রাখা হবে। তো যিনি ভাইবা দিয়েছিলেন তিনি ব্যবস্থাপনা বিষয় নিয়ে পড়াশোনা করেছিলেন। তো তিনি প্রথমে সালাম দিয়ে ঢুকতেই স্যাররা তাকে বসতে বললো এবং কাগজপত্র নিয়ে এলো। তারপরেই যে প্রশ্নটা তাকে জিজ্ঞেস করেছিল সেটি হচ্ছে ইন্ট্রোডিউস your self. তো বলতে পারেন, thank you sir for giving me a chance to introduce myself in front of you. I am from, আপনার জেলার নাম, কোন জেলা থেকে আপনি এসেছেন। I passed SSC and HSC having GPA, আপনি কত গ্রেড নিয়ে এসএসসি এবং এইচএসসি পাস করেছেন সেটি দেবেন। এখানে রেসপেক্টিভলি শব্দটি ব্যবহার করবেন। Then I got myself admitted into, আপনি কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন সেই বিশ্ববিদ্যালয়ের নাম। I have completed my honours and masters from, কোন প্রতিষ্ঠান থেকে আপনি অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেছেন সেই বিষয়টি এখানে দেবেন। কত জিপিএ বা সিজিপিএ আপনি অবটেইন করেছেন সেটি এখানে পরপর দেবেন রেসপেক্টিভলি। যেহেতু পরপর দুইটা সিজিপিএ, যদি শুধু আপনার অনার্স হয়ে থাকে তাহলে একটা, আর যদি অনার্স মাস্টার্স দুটাই হয়ে থাকে, বিবিএ এমবিএ দুটাই হয়ে থাকে তাহলে এখানে দুটো হবে। My father is a, এখানে আপনার বাবার পেশা, মায়ের পেশা সেটি দেবেন। যদি হোম মেকার হয়ে থাকে home maker. My hobbies are reading newspaper and travelling, এখানে হবিসটা এক একজন এক এক রকম হবে। My strength is positive attitude, quick and self learner, friendly and confident. My weakness is that I feel uncomfortable until finishing the work. এখানে উইকনেসটা এক প্রকার পজিটিভ দিক ইন্ডিকেট করবে, ঠিক সেভাবেই আপনারা উইকনেসটা চুজ করবেন। I am fresher, I expect I can enhance my skill by foundation training and prove it in the service. যদি ফাউন্ডেশন ট্রেনিং আপনি পান তাহলে একটা বেটার সার্ভিস আপনি দিতে পারবেন আপনার ডিপার্টমেন্টকে, সেটিও কিন্তু আপনি ভাইবা বোর্ডকে জানালেন। Thank you for listening with patience and giving me your valuable time. সুন্দরভাবে যখন আপনি ইন্ট্রোডিউস your সেলফটা বলবেন তখন ভাইবা বোর্ড অনেকটাই ইমপ্রেস হয়ে যাবে। এরপর স্যার তাকে জিজ্ঞেস করেছিল কয়েকটি খতিয়ানের নাম বলেন। তো তিনি উত্তর দিতে না দিতেই আরেক স্যার বলে বসলেন আপনি কিসে ভাইবা দিতে এসেছেন, কোন পদে। তো একটা বিষয় মাথায় রাখবেন, দেখুন তিনি উত্তর দিতে না দিতে আরেক স্যার প্রশ্ন জিজ্ঞেস করেছেন, অর্থাৎ আপনাকে সুইচ করার জন্য। এক্ষেত্রে একটা বিষয় আপনারা জেনে রাখুন, সেটা হচ্ছে একটা প্রশ্নের উত্তর দিতে দিতে যখন অন্য কোনো স্যার প্রশ্ন করে, এক্ষেত্রে একজন ক্যান্ডিডেট হিসেবে আপনার উচিত হবে যার উত্তর দিচ্ছিলেন সেই স্যারের কাছ থেকে অনুমতি নেওয়া, পরবর্তী প্রশ্নের উত্তর দেওয়া, অথবা সেই স্যারের কাছে অনুমতি নেওয়া যে স্যার আমি যে উত্তরটা দিচ্ছি এটা কি কন্টিনিউ করব। এটা সাধারণত একটা মনস্তাত্ত্বিক বিষয় চেক করা হয়, ঠিক আছে। যাই হোক, তাকে কয়েকটি খতিয়ানের নাম জিজ্ঞেস করেছিলেন। আপনারা জেনে রাখুন, আপনারা জানেন যে খতিয়ানগুলো কী কী: ক্রয় খতিয়ান, বিক্রয় খতিয়ান, নগদ তহবিল খতিয়ান, ব্যাংক হিসাব খতিয়ান, দেনাদার খতিয়ান, পাওনাদার খতিয়ান, সাধারণ খতিয়ান, আরও কিছু খতিয়ান রয়েছে। এরপর স্যার তাকে জিজ্ঞেস করেছিল একজন হিসাবরক্ষণ কর্মকর্তার কাজ কি, আপনি কিভাবে কাজ করবেন। তো যে পদে আপনারা ভাইবা দিতে যাবেন সেই পদের কাজ সম্পর্কে অবশ্যই আপনাকে জানতে হবে, ঠিক আছে। তো আপনারা সংক্ষেপে বলতে পারেন, হিসাবরক্ষণ কর্মকর্তার প্রধান কাজ হলো আর্থিক লেনদেন লিপিবদ্ধ করা, আর্থিক প্রতিবেদন প্রস্তুত করা এবং সরকারের নিয়মকানুন মেনে হিসাবরক্ষণ নিশ্চিত করা। এছাড়াও তারা বাজেট প্রণয়ন ও বিশ্লেষণে সহায়তা করে থাকেন এবং আর্থিক অডিটের জন্য প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত করে থাকেন। এরপর ভাইবা বোর্ডে যে ম্যাডাম ছিল তিনি জিজ্ঞেস করলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের 30 কয়টি এবং কী কী। এটি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তীতে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের এই 30 তথ্যটি অবশ্যই আপনাকে জিজ্ঞেস করতে পারেন। তো আপনি বলবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের 30 তথ্যে তিনটি শূন্য লক্ষ্যের কথা বলা হয়েছে। এগুলো হলো জিরো পোভার্টি অর্থাৎ শূন্য দারিদ্র্য, জিরো আনএমপ্লয়মেন্ট শূন্য বেকারত্ব এবং জিরো নেট কার্বন এমিশন শূন্য নেট কার্বন নিঃসরণ। এই তিনটা জিরো অবশ্যই আপনারা মনে রাখবেন। আর এই তথ্যটি দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপরে স্যার তাকে জিজ্ঞেস করেছিলেন যে 30 এর সাথে দারিদ্র্য বিমোচনের কি কোনো সম্পর্ক আছে বা থাকলে সেটি কি? তো তার উত্তরে আপনারা বলতে পারেন যে অবশ্যই আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের 30 তথ্য দারিদ্র্য বিমোচনে একটি গুরুত্বপূর্ণ ধারণা, যেখানে বলা হয়েছে শূন্য দারিদ্র্যের কথা। যেখানে শূন্য দারিদ্র্যের কথা বলা হয়েছে, এই লক্ষ্যের অর্থ হলো সমাজে কেউ দরিদ্র থাকবে না, অর্থাৎ মানুষের মৌলিক চাহিদা যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও স্বাস্থ্যসেবা প্রাপ্তিতে কোনো বাধা থাকবে না। এছাড়াও বলা রয়েছে শূন্য বেকারত্ব। এখানে বোঝানো হয়েছে সমাজে কর্মক্ষম প্রত্যেকটি মানুষ কাজের সুযোগ পাবে, কোনো মানুষ কর্মসংস্থানের অভাবে কষ্ট পাবে না। এরপর স্যার তাকে জিজ্ঞেস করলেন ডক্টর ইউনূস তো উদ্যোক্তা হওয়ার জন্য জোর দিয়েছেন, তাহলে আপনি কেন চাকরি করবেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটি কিন্তু আপনাকেও জিজ্ঞেস করতে পারেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাধারণত উদ্যোক্তা হওয়ার জন্য জোর দিয়ে থাকেন, তাহলে কেন আপনি চাকরির পিছনে ছুটবেন, কেন আপনি চাকরি করবেন? তো এই প্রশ্নটার উত্তর আমরা সংযোজন করেছি, খুব ভালো করে দেখে যাবেন, আশা করছি আপনারাও সুন্দরভাবে উত্তর দিতে পারবেন। তো আপনারা বলতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস উদ্যোক্তা হওয়ার উপর জোর দিলেও সকলের জন্য চাকরি ছেড়ে উদ্যোক্তা হওয়া সম্ভব নয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের মূল বার্তা হলো আত্মনির্ভরশীলতা এবং উদ্ভাবনী চিন্তাভাবনার মাধ্যমে সমাজের সমস্যার সমাধানে এগিয়ে আসা। তাই চাকরি করা বা উদ্যোক্তা হওয়া দুটোই নিজ নিজ পরিস্থিতি ও সামর্থ্যের উপর নির্ভরশীল। সবার জন্য উদ্যোক্তা হওয়া সম্ভব নয়, আবার সবার জন্য এটি ঠিকও নয়। কিছু মানুষ আছেন যারা চাকরি করার মাধ্যমে তাদের জীবনযাত্রা নির্বাহ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, আবার কেউ কেউ আছেন যারা ঝুঁকি নিতে পছন্দ করেন কিংবা নতুন কিছু করতে আগ্রহী বোধ করেন।
তারা উদ্যোক্তা হতে পারেন। তাই চাকরি এবং উদ্যোক্তা হওয়া দুটোই গুরুত্বপূর্ণ, তাদের নিজস্ব পরিস্থিতি অনুযায়ী সঠিক পথ বেছে নেওয়া উচিত। এরপর স্যার একটা উদাহরণ টেনে বললেন, 44তম বিসিএস থেকে একজন ক্যাডার হলো, কিন্তু তিনি জয়েন করবেন না, তিনি হবেন উদ্যোক্তা। আপনি কেন উদ্যোক্তা হবেন না? তো এক্ষেত্রে আপনি উদ্যোক্তা হওয়ার জন্য যে সমস্ত চ্যালেঞ্জগুলো রয়েছে, যে সমস্ত প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয় বা যে সমস্ত ঝুঁকিগুলো নিতে হয় সে বিষয়গুলো টেনে উত্তর দিতে পারেন। এভাবে উত্তর দিতে পারেন, স্যার উদ্যোক্তা হওয়ার পথে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে। নতুন ব্যবসা শুরু করার জন্য পুঁজির অভাব, এটি একটি বড় সমস্যা যেটা সকল পরিবারে থাকে না। আপনার পারিবারিক সমস্যা কীরকম বা আপনার পরিবার কেমন সে বিষয়টি আপনি এখানে তুলে নিয়ে আসতে পারেন। এছাড়াও ব্যাংক থেকে ঋণ পেতে জটিলতা, এটিও একটি কারণ। উচ্চ সুদের হার, সেটিও একটি কারণ। এবং ঋণ বা অর্থনৈতিক সহায়তা পাওয়ার যে একটা দীর্ঘ প্রক্রিয়া, প্রসেস, সেটিও একটি কারণ। নিম্ন মধ্যবিত্ত পরিবারের একজন বেকার গ্রাজুয়েশন শেষে উদ্যোক্তা হবে, ব্যবসা করবে, এটা পরিবার এবং সমাজ মানতে চায় না। এটি কিন্তু একদম খাঁটি সত্য কথা। বাবা মা মনে করে, সমাজ মনে করে যে পড়াশোনা শেষ করে ছেলে চাকরি করবে, সরকারি চাকরি করবে, তা না করে ব্যবসা করছে। এই বিষয়টি পরিবার এবং সমাজে এখনও সমাদৃত নয় বা গৃহীত নয়। এটা অনেক পরিবার, অনেক সমাজ এটা মানতে চায় না। সেদিক বিবেচনায় কখনো উদ্যোক্তা হব এমনটা ভাবেনি স্যার। এইভাবে সুন্দর করে উত্তরটা আপনারা বলতে পারেন। এরপর তাকে জিজ্ঞেস করেছিল একজন ভালো ব্যবস্থাপকের চারটা গুণ বলেন। যেহেতু তিনি ম্যানেজমেন্ট সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছিলেন, তার বিষয়ভিত্তিক এই সমস্ত প্রশ্নগুলো অবশ্যই জিজ্ঞেস করবে। আপনারা যারা ব্যবস্থাপনা বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, আপনাদের জন্য এই রিয়েল ভাইভাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে আপনারা সরাসরি কিছু প্রশ্ন কমন পেয়ে যেতে পারেন। তো বলতে পারেন যে একজন ব্যবস্থাপকের কার্যকরী যোগাযোগ স্থাপনের ক্ষমতা থাকতে হবে বা এই দক্ষতাটা থাকতে হবে। এছাড়া সঠিক সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা থাকতে হবে, দলের সদস্যদের অনুপ্রাণিত করার দক্ষতা থাকতে হবে, এছাড়াও সমস্যার সমাধান করার গুণ থাকতে হবে। এরপর স্যার তাকে জিজ্ঞেস করলেন একজন ব্যবস্থাপক কিভাবে তার অধস্তনদের মেনটেন করবে বা কাজ কিভাবে আদায় করবে। তো একজন ব্যবস্থাপনা ছাত্র হিসেবে অবশ্যই এগুলো আপনার জানা থাকার কথা, আপনি এখানে শেয়ার করতে পারেন। একজন ব্যবস্থাপককে তার অধস্তনদের সঠিকভাবে পরিচালনা করার জন্য কিছু কৌশল অবলম্বন করতে হয়। এর মধ্যে রয়েছে স্পষ্ট কাজের বন্টন, কে কী কাজ করবে সেটা সুন্দরভাবে বন্টন করে দিবেন, বুঝিয়ে দিবেন, নিয়মিত কাজের মূল্যায়ন করবেন এবং তাদের কাজের স্বীকৃতি ও অনুপ্রেরণা প্রদান করবেন। অধস্তনদের কাজ এভাবেই করে নিতে হয়। এছাড়াও কার্যকর যোগাযোগের মাধ্যমে কাজের প্রতি তাদের আগ্রহ ধরে রাখা এবং সমস্যার সমাধানে সহায়তা করা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এরপর স্যার তাকে জিজ্ঞেস করেছিলেন হিসাব শাখার ম্যানুয়াল সম্পর্কে বলেন এবং কম্পিউটারে কিভাবে কাজ করবেন। তো দেখুন, যেহেতু সহকারী হিসাব রক্ষণ পদে আপনি ভাইবা দিতে গিয়েছেন, সে সম্পর্কে কিছু প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবেন। তো আপনি বলতে পারেন হিসাব শাখার ম্যানুয়ালে যে বিষয়গুলো থাকে সেটি হচ্ছে প্রথমে থাকে প্রতিষ্ঠানের পরিচিতি, এরপরে হিসাবরক্ষণ নীতি ও পদ্ধতি সম্পর্কে বলা থাকে, লেনদেন প্রক্রিয়াকরণের বিষয়গুলো থাকে, আর্থিক বিবরণী কীভাবে প্রস্তুত করতে হবে সেই বিষয়গুলো থাকে, নিয়ন্ত্রণ ও নিরীক্ষা এই সংক্রান্ত বিষয়গুলো সেখানে থাকে।
এখন আপনি কম্পিউটারে কিভাবে কাজ করবেন তার জন্য আপনি বলতে পারেন যে একজন সহকারী হিসাবরক্ষক হিসাবে কম্পিউটারে যে কাজগুলো করতে হয়, প্রথমে হিসাবরক্ষণ সফটওয়্যার ব্যবহার করে, যেমন ট্যালি সফটওয়্যার রয়েছে, জিরো বা কুইক বক্স সফটওয়্যার রয়েছে, অথবা যে প্রতিষ্ঠানে আপনি জব করবেন সেই প্রতিষ্ঠানে নির্ধারিত একটা সফটওয়্যার থাকবে, সেই সফটওয়্যার ব্যবহার করে আর্থিক লেনদেন এন্ট্রি করতে হবে। এরপর এই ডেটা ব্যবহার করে বিভিন্ন রিপোর্ট তৈরি করতে হবে, যেমন journal, ledger posting, trial balance, final accounts, যেখানে থাকবে ব্যালেন্স শিট, ইনকাম স্টেটমেন্ট যাবতীয় কিছু। এছাড়াও কম্পিউটার ব্যবহার করে ডেটা এন্ট্রি, ফাইল ম্যানেজমেন্ট এবং ইমেইল কমিউনিকেশনের কাজটাও করতে হবে। এরপরে ভাইবা বোর্ডে যারা ছিলেন তারা তার পরিবার এবং বর্তমান পরিস্থিতি নিয়ে অনেক কথা বলেছেন এবং তিনি মতামত দিয়েছেন, আমি যেহেতু প্রথমে ছিলাম অনেক সময় নিয়েছিল বোর্ড, বুঝতে পারছেন এটা একটা লম্বা ভাইবা হয়েছিল, সময়টা অবশ্যই হতে পারে 10 থেকে 15 মিনিটের কম না। যারা পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনে ভাইবা দিতে যাবেন তাদের জন্য আমরা একটা প্যাকেজ নিয়ে এসেছি, ভাইবা প্যাকেজ। যে প্যাকেজটি আপনাদের কাছে থাকলে ভাইবা নিয়ে অ্যাটলিস্ট আপনাদেরকে কোনো রকম টেনশন করতে হবে না। তো এই ভাইবা প্যাকেজে আপনারা কি কি পাবেন? আপনার পঠিত বিষয়ের উপর ভাইবা নোট, অর্থাৎ আপনি যে সাবজেক্ট থেকেই পড়াশোনা করেন না কেন, আপনি হয়তো পড়াশোনা করেছেন হিসাব বিজ্ঞান, অর্থনীতি, ফিনান্স, পদার্থবিজ্ঞান, রসায়ন, বা যে সাবজেক্ট থেকেই আপনি পড়াশোনা করেন না কেন, ভাইবা বোর্ডের প্রথম যে প্রশ্নটি হয় সেটি হচ্ছে আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন। যখন আপনি আপনার অনার্সে পঠিত বিষয় বলবেন তখন অবশ্যই আপনার পঠিত বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করবেন। আপনি যে বিষয় নিয়ে পড়াশোনা করেন আপনার বিষয়ভিত্তিক প্রশ্ন অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি এই যে সেক্টরে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনে যে ভাইবা দিতে এসেছেন, পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন সম্পর্কে আপনি কি জানেন, বা এই রিলেটেড যে সমস্ত প্রশ্নগুলো ভাইবাতে জিজ্ঞেস করতে পারে তার সব কিছু নিয়ে এই নোটটি তৈরি করা হয়েছে। এরপরে মুক্তিযুদ্ধ থেকে আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। মুক্তিযুদ্ধ থেকে যদি প্রশ্ন নাও করে তাহলে অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকার এবং সমসাময়িক বিষয়ের উপর, যেমন ভারত পাকিস্তান ইস্যু, এরপরে ইসরায়েল ফিলিস্তিন ইস্যু, ইউক্রেন রাশিয়া ইস্যু, এই সমস্ত সমসাময়িক বিষয়ের উপর আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয়গুলো নিয়ে সাধারণ জ্ঞানের উপর একটি সাজানো ভাইবা নোট থাকবে। নিজ জেলা সম্পর্কে প্রশ্ন জিজ্ঞেস করা ভাইবা বোর্ডের কমন একটি ট্রেন্ড। আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলার নামকরণের প্রেক্ষাপট কি, আপনার জেলার বিখ্যাত ব্যক্তিবর্গ, মুক্তিযুদ্ধে আপনার জেলার অবদান কি, এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অবশ্যই আপনাকে দেখে যেতে হবে। তো আপনারা যারা পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের জন্য 4টি নোটের একটা কমপ্লিট প্যাকেজ আমরা নিয়ে এসেছি। এই প্যাকেজটি যদি আপনার কাছে থাকে, ভাইবা নিয়ে অ্যাটলিস্ট আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না। তো এই প্যাকেজটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে নোটটি সংগ্রহ করেছেন। ইনশাআল্লাহ এই ভাইবা প্যাকেজটি যদি আপনার কাছে থাকে তাহলে আসন্ন ভাইবা নিয়ে আপনাকে কোনো রূপ টেনশন করতে হবে না।